থোকায় থোকায় সিম। তোর নাম কি? কোন ক্লাসে পড়িস? কোন স্কুলে পড়িস?
কোনটি পড়িস? কোনটি পড়িস? হ্যাঁ,
হ্যাঁ
কোনটি পড়িস? হ, কোন ক্লাসে পড়িস?
হ্যাঁ প্রাইমারি।
তোর ক্লাসের নাম কি?
হ্যাঁ
ক্লাসের নাম কি?
বিদ্যালয় বিদ্যালয়।
হ্যাঁ, বিদ্যালয়। হ্যাঁ, তোর নাম কি? তোর ভাইয়ের নাম কি? এ তোর ভাইয়ের নাম কি? ওর দাঁড়া, তোর বাপের নাম কি? এ ভুল করলে কিন্তু তুই মোবাইলের মধ্যে আসবো না, ভুল করলে আবার নাই হয়ে যাবো।
মধু।
মধু, তোর মায়ের নাম?
মামুনি।
আই, তোর মায়ের নাম কি?
মামুনি।
মামুনি নাম হলো। এই তোর মায়ের ভালো নাম কি? এক নামই? ও, তাহলে তুই ছবির মধ্যে এবার আয়। কি হয় তোর বল, তোর কি হয়? হ্যাঁ, কোন ক্লাসে তুমি পড়ো?
হ্যাঁ
পড়াশোনা করো? কিসে পড়ো? হ্যাঁ, কোন স্কুলে?
ওয়ানে না ফাইভে।
ফাইভে পড়ো? কি বলে, ফাইভে পড়ো? কেন? যা, ফাইভে ভর্তি করে দিছে। কি
মিথ্যা টাকার মা কি করে মিথ্যা।
ও মুখস্থ হয়েছে ফাইভের পড়া?
হুম
তুমি কোন স্কুলে যাও? হ্যাঁ,
ফাইভে প্রাইমারি, আমরা দুজন প্রাইমারি।
প্রাইমারি। ফাইভে, ওই প্রাইমারি যাই। ওই দিলাও, বুঝছিস?